আসলে আল্লাহর হাবিব কুল কায়নাতের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসমানের দিকে দুইটা হাত তুলিয়া বলতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা ইলা শাহরি রমাদান। রব্বুল আলামিন আল্লাহ, এই রজব মাস দিয়েছ, রজব মাসের যত রহমত আছে, রজব মাসের যত নিয়ামত আছে, রজব মাসের যত বরকত আছে আমাদেরকে দান করো। উচ্চ আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব দোয়া করতেন, আল্লাহ এই রজব মাসের যত রহমত আছে, যত বরকত আছে আমাদেরকে দান করো। কিন্তু কিছু কিছু মানুষের কাছে রজব বলতে সে কিছুই চিনে না, কথা বলেন ঠিক কিনা? কোনো খেয়াল নাই, আছে তার শুধু জানা জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, কথা বলেন ঠিক কিনা? আর একটু জোরে কন। আমাদেরকে কবরের মধ্যে কি প্রশ্ন করা হবে? জোরে কন। আরবি আরবি প্রশ্ন করা হবে। এখন একটা কথা বলি, আপনাদের সামনে একটু পড়ালেখা করি, আমরা একটু পড়া পড়ি, আমার সাথে পড়বেন। ও পড়ে আ নাকি হইছে, নাকি হইছে নি, নাকি হয় নাই? এখন পড়েন এ বি, কয়টা অক্ষর? দুইটা। নাকি হইছে? হয় নাই, এখন হয় নাই। এই ইংলিশ তো সেলিব্রিটি, কথা বলেন ঠিক কিনা? এখন পড়েন আলিফ বা তা, এই কইয়া দিছে, কয়টা হইছে? তিনটা। নাকি হইছে? কয়টা নাকি? ত্রিশটা। কয়টা নাকি? ত্রিশটা। জোরে কন্যা আল্লাহু আকবার। দেখছেন, সাথে সাথে প্রমাণ। আমরা ও পড়লাম, আ পড়লাম, কোন নেকি নাই। ইংলিশে পড়লাম এ বি, কোন নেকি নাই। কিন্তু আরবি পড়লাম, আলিফ পড়লাম, বা পড়লাম, আরবি একটা অক্ষর পড়লে দশটা নেকি হয়। জোরে কন্যা সুবহানাল্লাহ। বন্ধুরা রে আমার, ও আমার কলিজার টুকরা বন্ধুরা, তাই বলে আমি ইংলিশকে অপছন্দ করি না, তাই বলে আমার মায়ের ভাষা বাংলা ভাষাকে আমি অপছন্দ করি না। এই দুইটি ভাষা দুনিয়ার জমিনে কাজে দিবে, আরবিও দুনিয়ার জমিনে কাজে দিবে। ও আমার কলিজার টুকরা বন্ধুরা, আরবি দুনিয়ার কাজও দিবে, আখিরাতের কাজও দিবে। উচ্চ আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। তাই আমাদেরকে আরবি মাসটা মনে রাখতে হবে কি হবে না? আর একটু জোরে বলেন, হবে কি হবে না? আমার সাথে কথা বলতে হবে। আমার সাথে যদি একটু কথা বলেন, এক টানে ওয়াজ শেষ। একটু কথা বলবেন, আমার সাথে একটু কথা বলবেন, একটু আওয়াজ দিয়ে কথা বলবেন। এই তো একদিন এসেছি, একটু কষ্ট দিচ্ছি, আর তো দিব না দাদু। তাই যারা বাড়ি ঘরে আছেন, রাস্তাঘাটে দোকানপাটে আছেন, তাড়াতাড়ি আল্লাহর হাবিবের বাগানে এসে বৈশা যান। আমার প্রিয় ভাই আল্লামা রুহুল আমিন বিপ্লবী সাহেব খুবই মহব্বত করে আমাকে দাওয়াত করেছেন, ওনারও একটা সম্মান আছে না নাই? এই এলাকার বাদশা আমার ভাই বড় ভাই হযরত মাওলানা হাফিজ নুরুল হক সাহেব এখানে বসে আছেন, আপনারাও চলে আসুন। আল্লাহর হাবিবের বাগান সব সময় বন্ধ থাকে না, কখন কার মালাকুল মাউত এসে যায় বলা তো যায় না। আল্লাহকে গিয়ে বলতে পারবো, আল্লাহ গো আমি মজিদপুর মাহফিলের মধ্যে গিয়েছি, এটাই হচ্ছে আমার একটা উসিলা। হয়তো এই উসিলা ধরে আমার আল্লাহ পাক আপনাকে আমাকে কবুল করে নিতে পারে। কথা বলেন ঠিক কি না? বন্ধুরা রে আমার, রে আমার প্রিয় বন্ধুরা, আল্লাহর নবী আসমানের দিকে দুইটি হাত তুলিয়া বলতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা ইলা শাহরি রমাদান। রব্বুল আলামিন আল্লাহ, রজব মাসের যত রহমত আছে, যত নিয়ামত আছে দান করো, শাবানের যত রহমত আছে, যত নিয়ামত আছে আমাদেরকে দান করো আল্লাহ। রমজান পর্যন্ত আমাদের হায়াতে তাইয়্যিবা দান করো। উচ্চ আওয়াজ দিয়ে বলেন না আমিন। আল্লাহর হাবিব এই দোয়াটা করতেন, রব্বুল আলামিন আল্লাহ রমজানুল মুবারক পর্যন্ত আমরার হায়াতে তাইয়্যিবা দান করো। আমরাও এই দোয়া করব কি করব না? এই দোয়া আমরাও করব, আমরাও রমজানের জন্য প্রস্তুতি নিব। এইটা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতদিগকে ডাক দিয়া বলে, রে আমার উম্মতেরা, রমজানকে স্বাগত জানানোর জন্য আমার আল্লাহ মেরাজ দিয়েছেন, আমার আল্লাহ শাবান দিয়েছেন। উচ্চ আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, আমরা এমন নবী, কুল কায়নাতের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত।
যেই নবী আমার আল্লাহকে দেখেছেন, জোরে কোন আল্লাহু আকবার। যেই নবী আমার আল্লাহকে সরাসরি দেখেছেন, জোরে কন্যা আল্লাহু আকবার। বন্ধুরা রে আমার, এই রজব মাসে আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে আমাদের জন্য নামাজ এনেছেন, আমাদের জন্য রোজা এনেছেন। উচ্চ আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ বলে সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল ইলাল মাসজিদিল আকসা। প্রথমে আল্লাহ ব্যবহার করেন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ আমরা কখন ব্যবহার করি? আশ্চর্যজনিত কোনো বিষয় শুনলে আমরা বলি কি সুবহানাল্লাহ। আশ্চর্যের কোনো বিষয় শুনলে কি বলি? সুবহানাল্লাহ। খারাপ কোনো অশ্লীল কোনো কিছু শুনলে কি বলি? নাউজুবিল্লাহ। আর খুশির কোনো সংবাদ শুনলে কি বলি? আলহামদুলিল্লাহ। সুবহানাল্লাহ আল্লাহ এখানে ব্যবহার করেছেন, কারণটা কি? নিশ্চয় কারণ আছে, আছে না নাই? নিশ্চয় এখানে কারণ আছে। কি কারণ বন্ধুরা রে আমার? কারণটা হলো এক রাত্রির ভিতরে বাইতুল মুকাদ্দাস থেকে মসজিদুল আকসা থেকে বাইতুল মুকাদ্দাস, জান্নাত জাহান্নাম, প্রথম আসমান থেকে শুরু করে সপ্তম আসমান পর্যন্ত, আরশ পর্যন্ত আল্লাহর হাবিব কুল কায়নাতের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভ্রমণ করিয়েছেন। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। এটাই হলো আশ্চর্যের বিষয়। আর কোন নবী রাসূল আল্লাহকে দেখতে পারেন নাই। হযরতে মূসা আলাইহিস সালাম আল্লাহর কাছে আরজ করেছিলেন, হায় আল্লাহ, আমি যদি আপনাকে একটুবার দেখতাম, আপনাকে দেখার খুব বেশি ইচ্ছা জাগে। যাই হোক, আমি এই কথায় পড়ে আসব। বন্ধুরা রে আমার, এই রজব মাস হচ্ছে মুমিনদের মাস, ইমানদারের মাস। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর হাবিবের মাস। কথা বলেন ঠিক কিনা? মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা, বন্ধু মদিনা মদিনা আশিক মুমিন। হায় হায় দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে কাঁদো তোমরা, হো নবীর দিওয়ানা। মদিনা মদিনা আশিক মুমিন। জোরে জোরে মদিনা মদিনা আশিক মুমিন। দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে কাঁদো তোমরা, হো না নবীর দিওয়ানা। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা, বন্ধু মদিনা মদিনা আশিক হযরত জালালউদ্দিন সুয়ুতি পঁচাত্তর বার দেখলেন নবীজি, এতবার দেখিবার পরে এতবার দেখিবার পরে তৃপ্তি তাহার হলো না। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা, বন্ধু মদিনা। দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে কাঁদো তোমরা, হো না নবীর দিওয়ানা। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। বন্ধুরে আমার, ও আমার কলিজার টুকরা বন্ধুরা, যারা মদিনাওয়ালার পাগল, যারা আমার নবীর পাগল, যারা আমার নবীর আশিক, তারা কোনো কিছুই ভয় করে না। কথা বলেন ঠিক কিনা? বন্ধুরা রে আমার, যারা মদিনাওয়ালার পাগল, যারা আল্লাহর নবী, মায়ার নবী, কুল কায়নাতের নবীর জন্য পাগল, আমার আল্লাহ তাদের জন্য জান্নাত বানাইছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর হাবিবের উম্মতের জন্য আমার আল্লাহ জান্নাত বানাইছে, কোন কাফেরের জন্য আমার আল্লাহ জান্নাত বানায় নাই, কোন মুনাফিকের জন্য আমার আল্লাহ জান্নাত বানায় নাই রে বন্ধু। কথা কোন ঠিক কিনা? আমার আল্লাহ ওই আশিক নবীর উম্মতের জন্য জান্নাত বানাইছে। রে আমার কলিজার টুকরা বন্ধুরা, বড় দুঃখ লাগে, ঈমানকে চুরি করার পায়তারা চলছে। কথা বলেন ঠিক কিনা? বন্ধুরা আমার, একটা কথা জেনে রাখুন, আমি আওয়ামী লীগ করি না, বিএনপি করি না, জামাত করি না, হেফাজতে ইসলাম করি না, কিন্তু ওলি আল্লাহর বিরুদ্ধে, নবী রাসূলের বিরুদ্ধে কোন কথা আসলে ছাত্ররা রাজনীতির জন্য রক্ত দিয়েছে, ওলি আল্লাহর জন্য, নবীর জন্য মাঠে ময়দানে রক্ত দিব। কথা বলেন ঠিক কিনা? আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ জিন্দাবাদ।
তাকবীর, নারে রিসালাত, সিলসিলায়ে ফুলতলি,
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ জিন্দাবাদ, জিন্দাবাদ।
আশিকে রাসূল।
বন্ধুগণ আমার, এখানে আলিম আছেন, মিশকাতুল মাসাবি দাখিল ক্লাসের মধ্যে পড়েছিলাম, কিছু কিছু আলিমের মুখের মধ্যে জাদুর প্রভাব পাওয়া যাবে। কিসের প্রভাব? জোরে বলেন, কিসের প্রভাব? জাদুর প্রভাব। তাদের বুকে থাকবে বিষ, তাদের মুখে থাকবে মধু, বুকে থাকবে বিষ। তারাই হচ্ছে মুনাফিক। কথা বলেন ঠিক কিনা?
সুবহানাল্লাহ।
তারাই হচ্ছে মুনাফিক। জেনে রাখবেন মুসলমান, ইমান চোরের ভয়ে তারা চলতেছে। সুবহানাল্লাহ মনে মনে বলে, আর আল্লাহর নবীর বিরোধিতা করে কথা বলেন, ঠিক কিনা? আমরাও তোমাদের সাথে ছিলাম, আমরাও তোমাদের সাথে ছিলাম, আমরাও চাই এই দেশটা যেন ইসলামী দেশ হয়। যখন সময় মাজার ভাঙ্গা শুরু হয়ে গেছে, তখন সময় তোমাদেরকে তালাক দিয়েছি। রাগ করছেন? রাগ করছেন? আমার কথা হচ্ছে একটাই, জামাত যাক, বিএনপি যাক, আওয়ামী লীগ যাক, হেফাজতে ইসলাম যাক, কোন সমস্যা নাই। আমার ওলি আল্লাহর বিরুদ্ধে কথা বলবা, শাহজালালের তলোয়ার এখনো চকচক করতেছে, কথা বলেন ঠিক কিনা? এই তলোয়ার বাহির করা হবে, এই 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 বাহির করা হবে কি হবে না? জোরে কান, হবে কি হবে না? এই তলোয়ার কি এমনিতেই বসে আছে? নবীর দুশমনের জন্য এই তলোয়ারগুলি অপেক্ষা করতেছে। আমরা দেখব না, আমাদের পূর্ববর্তীতে যারা আসবে তারা দেখবে। কথাগুলি বললাম ভাইরালের জন্য না, এখানে তো কোনো মিডিয়া নাই, কি ভাইরাল রে ভাই? ভাইরালের জন্য বলি নাই, আল্লাহ দেখতেছে, কথা বলেন ঠিক কি না? আল্লাহর কাছে যদি ভাইরাল হতে পারি, নবীর কাছে যদি ভাইরাল হতে পারি, ওটাই হচ্ছে আমার জান্নাতের চাবি, কথা বলেন ঠিক কি না? ইমান সুর বাহির হয়ে গেছে। কেউ আমার কথায় রাগ করবেন না, বেজার হইবেন না। মানুষ এখন হুজুগে বাঙালি, কথা বলেন ঠিক কি না? অমুক ওয়াজে এত এত মানুষ, অমুক ওয়াজে এত মানুষ, হায় রে হায়, ফুলতলি সাপ কিবলার অত মানুষ হয়েছে না। আমার হুজুর বইলা দিছে, সাপ কিবলার সিলেটের মানুষ আয়নায়ে জামালে আহমদি আল্লামা সাহেব কেবলা রাহমাতুল্লাহ আলাইহি এর যেই মাহফিলে যতগুলি মানুষ হয়েছে, আজ পর্যন্ত কোন নজির, কোন মাহফিল দেখাতে পারে নাই, পারে নাই, কথা বলেন ঠিক কিনা? আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ। এই যে ফুল।
শব্দটা বলেছেন বাজান, যতই জেল আসুক, যতই জুলুম আসুক, যতই নির্যাতন আসুক, যতই করকরা টাকা আসুক, আমরা ওলি আল্লাহর দামন ছাড়ব না। আমরা সুফিবাদে বিশ্বাসী, আমরা ওলি আল্লাহ বিশ্বাসী। কথা বলেন ঠিক কিনা?
তাকবীর, আল্লাহু আকবার, রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, সুন্নাত ওয়াল জামাত, জিন্দাবাদ, বাঁচাও দেশ।
সাহেব কিবলার নির্দেশ, বাঁচাও ঈমান বাঁচাও দেশ। সাহেব কিবলার নির্দেশ, সকল ছুরারা চেয়ারের জন্য পাগল। কথা কোন ঠিক কিনা? এই সুরার দল চেয়ারের জন্য পাগল, আর হক্কানি ওলি আল্লাহ যারা আছেন তারা এই নিম্নে তারা ঘরের মধ্যে বসে বসে শুধু তসবিহ জপতেছেন আর আল্লাহর কাছে দোয়া করতেছেন, আল্লাহ এই দেশের মধ্যে শান্তি দাও, এই দেশের মধ্যে শান্তি দাও। কথা কোন ঠিক কিনা? এরে আমার ভাই, এরে আমার মুসলমান ভাই, আল্লামা ইমাদউদ্দিন চৌধুরী ফুলতলী সাহেব কিবলা, বড় সাহেব কিবলা যদি এখন ডাক দেন, আমি মন্ত্রিত্ব চাই, আমি প্রধানমন্ত্রিত্ব চাই, সারা সিলেটের যাদের ভোট নাই কুলের শিশুটা পর্যন্ত মা নিয়া সাহেব কিবলার পিছে দিয়া দৌড়ানি শুরু করবে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু এদের মতো আলিম এই বর্তমান দুনিয়ার রাজনীতির পিছনে নাই। এরে যুবক ভাই, তোদের হাতে দইরা পায়ে দইরা বলি, মুরব্বী যারা আছেন তাদের বেলায় ভিন্ন, তারা অনেক কিছু বুঝে এসেছে। কিন্তু আমার যুবক ভাই যারা আছেন, কিশোর যারা আছেন, অন্তত পক্ষে তোর হাতে দইরা পায়ে দইরা আমি বলি, বালিশের সাথে একটু কানটা লাগাইয়া একটু চিন্তা করবে, আমি কার পিছনে দৌড়াই, আমি কার ওয়াজ শুনি, সে কি আমার নবীকে মানে, সে কি আমার ওলি আল্লাহকে মানে, সে কি আমার সাহাবীকে মানে, সে কি আমার ইমামকে মানে, সে কি পূর্বপুরুষদেরকে মানে? কথা বলেন ঠিক কি না? এরে বন্ধু, এমনি ডাইরেক্ট সিঁড়ি দিয়া যখন সময় উপরতলায় উঠা হয়, এক সিঁড়ি বেয়ে বেয়ে, এক সিঁড়ি বেয়ে বেয়ে, এক সিঁড়ি, দুই সিঁড়ি, তিন সিঁড়ি, চার সিঁড়ি করে করে আস্তে আস্তে উপরে উঠতে হয়। কথা বলেন ঠিক কিনা? এক লাফে যদি উঠতে চাই হয়তো পাও ভাঙবে, আর নাই হাত ভাঙবে, উঠতে তো পারবোই না। কথা বলেন ঠিক কিনা? এখন ইমানসুর বাহির হয়ে গেছে, তারা বলতেছে কোরআন আছে, হাদিস আছে, ওলি আল্লাহ মানে না, পীর বুজুর্গ মানে না। কথা বলেন ঠিক কিনা? না, ভুল বলছি ভাই। তারা বলতেছে কোরআন আছে, চোট লাগলো উঠোসে হবো।
আল্লাহ জিকির করেন আল্লাহ আল্লাহ আল্লাহ।